Welcome to everyone. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ১৯ বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোড আজকের মধ্যেই, মানে কি আজকের মধ্যে কিন্তু তোমাদের যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা তাদের প্রবেশপত্র ডাউনলোডের কিন্তু শেষ সময় আছে আজকে 10 এপ্রিল। এইটা রিমাইন্ডার করার জন্যই আজকের এই ভিডিওটা বানানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত ডাউনলোড করো নাই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, তারা অতি দ্রুতই এখনই তোমরা ডাউনলোড করে নাও। তাদের ওয়েবসাইটে গেলেই কিন্তু তোমরা তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই তোমরা তোমাদের প্রবেশপত্রটা পেয়ে যাবা। GST গুচ্ছভুক্ত দেশের 19টি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র আজ বৃহস্পতিবারের মধ্যে, মানে 10 এপ্রিলের মধ্যে ডাউনলোড করতে হবে। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়েছে। এর আগে আবেদনকারীদের ছবি ও সেলফি আপলোডের বর্ধিত সময় 2 এপ্রিল পর্যন্ত শেষ হয়। গুচ্ছ ভর্তি বিষয়ক ওয়েবসাইটের বার্তায় বলা হয়েছে, প্রত্যেক আবেদনকারীকে আগামী 10 এপ্রিলের মধ্যে অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এর আগে ভর্তি পরীক্ষা আবেদনের সময়সীমা শেষ হয়েছে 17 মার্চ রাত 12টায়। গুচ্ছে আবেদন করেছেন 2,38,000 ভর্তি ইচ্ছুক। সম্প্রতি গুচ্ছের আহ্বায়ক ও মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম জানান, এবার প্রায় 2,38,000 ভর্তি ইচ্ছুক আবেদন করেছেন। এর মধ্যে এ ইউনিটে আবেদন করেছে 1,43,000 এবং বি ইউনিটে আবেদন করেছে 72,045 জন। সি ইউনিটে আবেদন করেছে 23,054 জন ভর্তি ইচ্ছুক। GST গুচ্ছের 19 বিশ্ববিদ্যালয়ের বিস্তারিত তথ্য তাদের ওয়েবসাইট যেটা আছে, যে এই ওয়েবসাইটে কিন্তু তাদের বিস্তারিত তথ্য জানা যাবে। এবং পরীক্ষার যে কেন্দ্রগুলো, এগুলো তোমাদেরকে এর আগেও আমি বলছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করোনি, তোমাদের ডাউনলোড করতে হবে, নাহলে কিন্তু আর তোমরা ডাউনলোড করতে পারবে না। আর যদি ডাউনলোড করতে না পারো তাহলে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে না। সুতরাং তোমাদেরকে এক্ষুনি যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই যারা ডাউনলোড করছো তাদের জন্য তো ভালোই, আর যারা এখন পর্যন্ত ডাউনলোড করোনি তারা অবশ্যই প্রবেশপত্রটি ডাউনলোড করে নিবা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা এবং কমেন্ট করবা, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।